নমস্কার। একটা বিষয় আমি বলতে চাই, আর বিশেষ করে যারা সঙ্গীত চর্চা করছো বা শিক্ষার্থীরা, সেটা একদম নিউ কামার্স হোক কিংবা বছর পর বছর ধরে যারা প্র্যাকটিস করছো বা শিখছো। অনেক কারণ হয় যে অনেককেই দেখেছি যে তাদের মধ্যে হয়তো খুব ভালো মিউজিক্যাল সেন্স আছে, বুঝে যাচ্ছে, অল্পতেই বুঝে যাচ্ছে, কিন্তু পারফরমেন্সটা অত ভালো হচ্ছে না বা গায়কিটা হয়তো অত ভালো হচ্ছে না, বা সে কোনো গানকে হয়তো ডেলি শুনছে কিন্তু তারপরেও সে পারফরমেন্সটা আপ টু the mark যাচ্ছে না। তার অনেক রকম কারণ থাকতে পারে, কিন্তু তাদের মধ্যেই একটা প্রধান কারণ হচ্ছে যে বোঝা। ঠিক আছে? আমি একটা গানকে শুনছি, সেটা লাইট মিউজিক হোক কিংবা ক্লাসিক্যালি হোক কিংবা যাই হোক, যাই কিছু হোক না কেন, কিন্তু সেটাকে আমি বুঝছি না। অর্থাৎ বোঝা, অর্থাৎ কি বলছি, শোনা আর বোঝার মধ্যে, শোনা মানে জাস্ট শুনতে হয়, আমি শুনে গেলাম, কানে হেডফোন লাগিয়ে হোক বা স্পিকারেই হোক, আমি বারবার শুনে যাচ্ছি, কিন্তু আমি বুঝে শুনছি না। এবার বুঝে শোনা ব্যাপারটা কি, অর্থাৎ কোন জায়গায় কতটা হারকাত আছে, কোথায় মিড আছে, কোথায় মুরকি আছে, বা কোথায় আমি হালকাভাবে গলাটাকে থ্রো করছি, কোথায় আমি ভারীভাবে মতলব ওপেন থ্রো করছি, ঠিক আছে? তো এই যে বিষয়গুলো, এইগুলো আমরা বুঝছি না। এবার বিষয় কি হয়ে যাচ্ছে, যখনই আমরা কোথাও গান গাইতে যাচ্ছি, সেই এলিমেন্টগুলো মিস থাকছে। আমি ভাবছি যে আমি হয়তো এই গানটাকে শুনে এসেছি মানে আমি সেটা গাইতে পারবো না, আমি জাস্ট ওটাকে শুনেছি, বুঝিনি। তো আমি অজান্তেই সেই গানটাকে যখন গাইবো, হয় যেখানটাতে আমার ফেড ইন ফেড আউট ব্যাপারটা আছে সেটা মিস হয়ে যাবে, বা যেখানে হয়তো আমার হারকাতের ব্যাপারটা আছে সেটা অতটা ভালো আসবে না, কারণ আমি তো বুঝতেই চাইনি যে ওখানে কি অ্যাকচুয়াল সারগামটা ওখানে আছে, কীভাবে হারকাতটা নিচ্ছে বা কীভাবে মুরকিটা নিচ্ছে বা কীভাবে খটকাটা ব্যবহার হচ্ছে। খুব সোজা একটা বিষয়, ভালো করে বোঝো। যত ভালো করে তোমরা এখানে বুঝবে কোনো জিনিসকে, সেটা গান কেন, যে কোনো জিনিস হোক, সবার আগে বোঝা দরকার, শোনা তো অবশ্যই দরকার। শোনার সাথে সাথে যত ভালোভাবে এখানে বুঝবে তত ভালোভাবে তোমরা গাইবে। এবার যত ভালোভাবে তোমরা গাইতে পারবে সেই জিনিসটাকে, তত ভালোভাবে তোমরা অডিয়েন্সের সাথে কানেক্ট হতে পারবে। ঠিক আছে? এই জিনিসটা, এই বেসিক জিনিসটাই সবাই ভুল করে ফেলে। এই ভুলটা করার একটা রিজন হচ্ছে ধৈর্যের অভাব।
ধৈর্য নেই যে আমি সেই জিনিসটাকে একদম অ্যাকিউরেটলি শুনবো। প্রথমেই সবাই একটা চেষ্টা করে কি আমি একটা কোনো গান শুনলাম, সেই গানটাকে নিজের মতো করে গাওয়া। এটাতে ভুল কিছু নেই, নিজের মতো করে গাও, কিন্তু সবার আগে গানের যে অরিজিনাল স্ট্রাকচারটা আছে সেটাকে তো বদলে দেওয়া ঠিক নয়। আগে সেই অরিজিনাল যে স্ট্রাকচারটা আছে সেটাকে তোলো, বোঝো, দেন সেটাকেই আগে গাও। কোন একটা গানের অরিজিনাল স্ট্রাকচারকে যদি তোমরা একদম একদম অ্যাকিউরেটলি গাইতে পারছো না, তো সেটাতেও একটা বিশাল বড় ব্যাপার আছে। কিন্তু আমরা সেখানে ওই জিনিসটাকে স্কিপ করে যাই। আমরা সেখানে একটা পাণ্ডিত্য ব্যাপার চলে আসে, মানে দেখনদারি ব্যাপার চলে আসে যে আমি নিজে কতটা এর ওপর আরও এক্সপেরিমেন্ট করতে পারি। করো, এক্সপেরিমেন্ট করা ভালো, খারাপ কিছু না, কিন্তু কোনো কিছু জিনিসে অতিরিক্ত এক্সপেরিমেন্ট করাও ভালো না। তো সবার আগে যখনই কোনো গান তোমরা প্রেজেন্ট করবে, গাইবে বা প্র্যাকটিস করবে, সবার আগে সেই জিনিসটাকে ভালো করে বুঝবে। যেমন এখানে এখন রাগ গুর্জরি টোড়ি বাজছে, তো এই রাগটা কি কি নোটস লাগছে, প্রত্যেকটা স্বরের প্রাধান্যটা কি, কেমন শুনতে লাগে, কেমনভাবে ব্যবহার করলে রাগটাকে আমি আরও ফুটিয়ে তুলতে পারবো, গাম্ভীর্যটাকে আমি কিভাবে নিতে পারি, এই যে ব্যাপারগুলো না, এইগুলো যখন গুরু তোমাদেরকে দেখাচ্ছেন, চর্চা করাচ্ছেন বা শেখাচ্ছেন, একদম ভালো করে তাদের ফলো করা উচিত। ভালো করে জিনিসটাকে বোঝো, বুঝবে তবে সেই জিনিসটাকে আরো ভালো করে গাইতে পারবে। এবার যদি তোমরা জিনিসটাকে পুরোপুরি না বুঝতে পারছো, অনেক আমরা কি ভুল করে ফেলি যে প্রশ্ন করি না, একদমই প্রশ্ন করতে চাই না। ওই জন্য কি হচ্ছে যে জিনিসটা হয়তো আমি ইজিলি 100% বুঝে যেতাম, সেটা হয়তো 60% বা 65% বুঝতে পারছি। এবার আমি যদি পুরোপুরি সেই জিনিসটাকে না বুঝতে পারি, তো আমি ততটা ভালো করে গাইতেও পারবো না। হয়তো আমার গায়কি আরও ভালো বা আমি আরও ভালোভাবে গাইতে পারতাম, কিন্তু না, আমি যেহেতু বুঝিনি জিনিসটাকে পুরোপুরি, তো আমি সেটাকে সেইভাবে ফুটিয়ে তুলতেও পারবো না, পসিবল না। এবার আমি যেহেতু সেই জিনিসটাকে ফুটিয়ে তুলতে পারছি না, তো অবভিয়াসলি অডিয়েন্স আমার সাথে কানেক্ট হবে না কোনোভাবেই। তো এই ব্যাপারটা খেয়াল রাখো। খুব ছোট্ট একটা বিষয়, খুব সাধারণ একটা বিষয়, যেটা আমরা অজান্তেই স্কিপ করে যাই শুধুমাত্র একটাই কারণ, ধৈর্যের অভাব। অত সময় নেই আজকালকার টাইম আমাদের কাছে যে ভালো করে ওটাকে মনোযোগ দিয়ে শুনবো, বুঝবো। গুরু যতই ভালো হয়ে যাক, যতই নাম হয়ে যাক গুরুর, গুরুর একটা লিমিটেশন থাকে, স্টুডেন্টের ওপর সেই রেসপন্সিবিলিটিটা বেশি থাকে। যেহেতু আমিও একজন শিক্ষার্থী, আমিও শিখছি, আমিও শেখাই, তো জিনিসটাকে আমি খুব ভালোভাবে বুঝি বা বুঝতে পারি যে কিছুটা রেসপন্সিবিলিটি স্টুডেন্টের থাকে, ঠিক আছে, যে সে কত ভালো করে সেটাকে সময় দিয়ে বুঝতে পারছে। একটা গুরুর পক্ষে কখনোই একটা স্টুডেন্টকে পুরোপুরি তৈরি করা সম্ভব না, যদি সেই স্টুডেন্টের মধ্যে সেই খিদেটা না থাকে, বোঝার ইচ্ছাটা না থাকে। তো এই বিষয়টা খেয়াল রাখো, আজ থেকেই এই বিষয়টার ওপর খেয়াল রেখে প্র্যাকটিস করো। আমি বলছি মাসখানেক অভ্যাস করো, তোমরা নিজেরাই ডিফারেন্স বুঝতে পারবে।